কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের মুখোমুখি হয়েছিল ব্রাজিল। এই ম্যাচে ট্রাইবেকারের নাটকীয়তায় 4-2 ব্যবধানে হেরে গেল ব্রাজিল। ম্যাচের শুরু থেকেই দুই দলে দারুণভাবে আক্রমণে যায়। বলা যায় একটি অসাধারণ ম্যাচ হয়েছে। তবে সেকেন্ড হাফ টাইমে বিপত্তি ঘটে উরুগুয়ের। রদ্রিগোকে ফাউল করে লাল কার্ড খেয়েছে উরুগুয়ের প্লেয়ার। এরপর 10 জনে পরিণত হয় উরুগুয়ে, কিন্তু এরপরও তারা লাস্ট পর্যন্ত ধরে রাখতে পেরেছিল, যার কারণে জয়টা তাদেরই হয়েছে। ম্যাচে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো দলে গোল করতে পারেনি, তাই তো খেলা গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারে এসেই উরুগুয়ে প্রথম গোলটি করে ফেলে। এরপর ব্রাজিল প্রথম গোল করতে আসলে মিলিতাও মিস করে ফেলে, যার কারণে 1-0-তে এগিয়ে থাকে উরুগুয়ে। শেষ পর্যন্ত ব্রাজিল মোট 2টি গোল করতে পেরেছে, অন্যদিকে 4টি গোল করতে পেরেছে উরুগুয়ে। তাই তো ট্রাইবেকারের নাটকীয়তায় 4-2 ব্যবধানে জয়লাভ পেল উরুগুয়ে। তো ভিউয়ার, আজকের খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।